দেখিস এনে এনে দিয়ে কবুলটা
উল্টা।
দূর বার আসে কোন জায়গায় খেলবার গেছিলাম, হাইরা আইলাম। বিবেক দা তুমি এনে খেলতাছ?
হ্যাঁ খেলতাছি, এটা গেলেই আমার সংসার চলে, এটাই আমার বিজনেস।
বিবেক দা আমার খেলা শিখাও তো, হারতে হারতে চার কেতলি মেতলি বিক্রি করে ফেলাইছি, এখন বোধ মধ্যে চা করে, আমার খেলা শিখাও তো।
হ্যাঁ ভাই তোর খেলা শিখাম, অসুবিধা নাই। তুই এক প্যাকেট বিড়ি আর দুইটা শেকড় নিয়ে আয় তো আমার জন্য।
আজকে খেলা শিখাও, কালকার থেকে তোমার বেতনের ব্যবস্থা করে দিন।
কি গ্যারান্টি আছে তুই আমার বেতন দিবি?
আমার মুখই গ্যারান্টি আছে, আমার কাছে পাড়ার সবাই পয়সা পায়। এ রাম, মুখের থেকে না সব সত্যি কথা বাইরে গেল। না না না, আমি সবার কাছে পয়সা পাই।
এত কথা বাদ দে তো, আয় তো আঙ্গুর সাথে খেল, একাই শিখাতে বিগে। খালি বাড়ির থেকে বেশি করে টেহা নিয়ে দরকার বলে সবকিছু বেচতে দিবি, গটি বাটি যা আছে, তাহলে খেলা শিখবি।
আমি বাচ্চা কালকে আহিস, বেশি করে টেহা নিয়ে আহিস।
আমি কিন্তু বইয়ের লক্ষ্মী বানের টেহা নিয়ে আইছি।
তাহলে কালকে কখন আইমু বিবেক দা?
ফুল টাইমে আইবি, আমার বউ স্কুলে রান্না করবার যায় ওই টাইমে, ওই টাইমে আইবি তুই।
ঠিক আছে বিবেক দা।
আইছস কয় টাকা নিয়ে আইছস?
হ্যাঁ তুমি চিন্তা করো না।
Bye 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 bye.
কত?
আশির খেলা।
আশির গেলা এই নে আশি।
এনে আশি।
কত দিলে? আশি, ঠিক আছে।
এনে আমারও আসি দেখি।
এই না জিতে গেছি বিবেক দা, তাহলে আজকে আহি, কালকে আইমুনি।
আরো খেলা শিখে।
তাই কি আমার তো বেতন দিবই।
বিবেক দা আইছি,
ও ভাই, ও আইস আর বয়
তাহলে বসি।
নে,
এ নাও,
এনে দেখ কালার পড়ছে কালার।
আরা এই দেখ আমারও কালার পড়ছে।
এই যে দেখো, তাহলে তো আমার সাহেব বিবি রাজা রানী সব পড়ছে।
এ হে, এই মাল এনে পাইছে।
ধর আজকেও হেরে গেলাম গা,
পাইছি পাইছি আজকে। জায়গা বিবেক দা তাহলে আজকে
আজকেও হারছি। বিবেক তোর না বেতন দিবার চাইছে, বেতন চা বেতন চা।
ওই ওই দাঁড়া দাঁড়া, বেতনটা দিয়া যা।
কিসের বেতন?
তুই না কইছিলি তাস খেলা শিখাইলে বেতন দিবি?
আয়ো পরে তেমনি তোমার বেতন, আলাপ নাই গপ্প। খেলা তো আমি একা একাই শিখছি।
ঠিক আছে, কালকা তুই আহিস দেখ মুনি।
ঠিক আছে আসমুনি, ভয় পাই নাকি? কি বিবেক দা ভালো আছো?
দূর বাল, আজকে বাইরে গেলাম গা। শালা।
হারছো তাই কি, আমি তো দিচ্ছি। এই না বিশ টাকা, বাংলা মদ খাইও।
A few moments later.
শুনু শুনু শুনু, ও শুনু মা, তোমার বৌমা কই মা?
ও মদ্দা আজকেও মদ গিলাইছস।
পাগল নাকি? মদ কেউ খায়? মদ আমারে খাইছে।
কি গন্ধ বাইরেছে রে। কিস্তির টাকা কো, কিস্তির টাকা তো নিয়ে গেলি, কিস্তির টাকা দিকো। স্যার তো ফোন করছিল টাকার কথা বলে, টাকা কো।
টেয়াডুয়া নাই,
টাকা নাই মানে?
জুয়া খেলা হাসি টাকা জোগাড় নাই। হ্যাঁ,
ও মদ্দা আজকে জুয়া খেলাতে হাইরাইছস।
আমি তো জুয়া খেলি না, জুয়ায় আমারে খেলে।
আরো তুই খেলবি জুয়া, মদ গিলবি আরো।
আর আর কোনোদিন জুয়া খেলবো না, আর কোনোদিন মদ খাবো না, কথা দিলাম তোমারে।
টেহা টেহা তোর বাইর করবো।
হা হা হা।
না।